হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video. Just level 1 থেকে আমরা শুরু করে দিলাম। জাস্ট খুব সুন্দর, আস্তে ধীরে খাইতে হবে। ওকে, আমার পিছনে একটা বাড়ি খেয়ে ফেলছি। ও no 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 no, এতগুলো সাপ একসাথে। Okay, oh my god, oh my god, সাবধান হুঁশিয়ারভাবে চলতে হবে। Okay, just wow, nice, very nice. Oh no, এদিকে একটা সাপ ছিল, আমরা কেটে এদিকে নিয়ে আসলাম। Very good, just wow wow, very good very good. সাপের থেকে বাঁচতে হবে। নাইস। আমার পিছনে কে মারি খেয়েছিস তোরা? নো, দেখছো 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 নি, দেখছো নি রে। জাস্ট ওয়াও ওয়াও, আমার সাথে বাড়ি গাই সর্বনাশ করে ফেলেছি আমি তার। ভেরি গুড, আমরা অনেক দূরে চলে এসেছি। জাস্ট খুব সুন্দর, নাইস নাইস। এই দেখে দেখে হারামজাদা করতেছে এটা কি তারে? ও নো, খেয়ে ফেলেছে বাড়ি। জাস্ট ওয়াও, ওকে, একটা চার্জ নিয়ে নিই। ভেরি গুড, সব একদম ক্লিয়ার দেখা যাইতেছে। জাস্ট ওয়াও, আবার কে খাইলো বাড়ি? খেয়ে ফেলেছো বাবু? জাস্ট ওয়াও, আবার খেয়ে ফেলেছে বাড়ি। নাইস, খুব সুন্দর চলতেছে আমাদের খেলাটা। আরেকটা বাড়ি খেয়ে ফেলছে কে? No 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 no, আমরা আউট হয়ে গেলাম। তো কোনো সমস্যা নেই বন্ধুগণ, আমরা খুবই সুন্দরভাবে খেলেছি। আপনারা খেলতে চাইলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।